আজ সকাল সকাল চলেছি ছোট মাসির বাড়ি, মা আর আমি, রূপনারায়ণের পাড় ধরে। মাসির বাড়ি যাওয়ার বেস্ট পার্ট হলো এটা, যাওয়ার সময় নদীর পাড় বরাবর প্রায় চার কিমি যেতে হয়, তাই এতটা সময় নদীর স্নিগ্ধতা চোখকে শান্তি দেয়। নদী দেখতে দেখতে কখন যে পৌঁছে যাই খেয়াল করতেই পারি না। যাই হোক, মা পৌঁছেই আগে ড্রেস চেঞ্জ করে মাসিকে সাহায্য করতে শুরু করে দিয়েছে। আর আমার মাসি তো সকাল থেকেই ব্যস্ত আমার আইবুড়ো ভাতের তোড়জোড় করতে। মাসি এখানে পাঁচ রকম ভাজাভুজি দেওয়ার সবজিগুলোকে কেটে নিচ্ছিল। মাটির উনুনে রান্না করা দেখতে ও খেতে তো প্রায় সবারই খুব ভালো লাগে, তাই না? আমিই বা বাদ যাই কেন? তাই আমিও বসে গেছিলাম রান্না দেখতে। মাসি এখানে দুটো উনুনের মধ্যে দুটো রান্না বসিয়েছিল, একটাতে চিকেন কষাচ্ছিল আর একটাতে করছিল চিংড়ির মালাইকারি। যাক, আমার এতক্ষণ বসে থাকাটা যেন সার্থক হলো। কষা মাংস টেস্ট করার দায়িত্ব পড়ল। গরম গরম কষা মাংস, আহা সেই স্বাদ! তো আমি তো বেশ মজা করেই খেলাম, মাসিকেও খাওয়ালাম, আর ক্যামেরাম্যান মানে আমার মা, মাকেও একটু টেস্ট করালাম। তো মাসিদের বাড়িতে নিজেদের কালী মন্দির আছে, রোজ পুজো হয়। তো স্নান সেরে প্রথমেই মা কালীর কাছে প্রণামটা সেরে নিলাম, তারপরে হরির মন্দিরে। এবার বসে গেছি আসল কাজে। চতুর্থ আইবুড়ো ভাত বলে কথা, তাও আবার মাসির বাড়িতে। মাসি প্রথমে তুলসী কাঠির মালাটা পরিয়ে দিচ্ছিল, আর তারপর বরণটাও সেরে নিল।
বরণের শেষে শুরু হলো খাওয়া দাওয়া। প্রথমে মিষ্টি দিয়ে শুরু করলো, মিষ্টি মুখ করে তারপরে একে একে সমস্ত খাবার খাওয়ালো। আমাকে কোনোভাবে হাত জোড়া করতেই হয়নি, মাসি পুরো খাবারটা আমাকে খাইয়ে দিয়েছিল। রান্নায় ছিল পাঁচ রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, চিংড়ির মালাইকারি, চিকেন, চালতার চাটনি, দই, পায়েস, পাঁপড় আর মিষ্টি।
তো এই ছিল আমার আজকের ভ্লগ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী এক ভিডিওতে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।